এ ওদন, এই তোরে কতবার করে বলছি ডাইনিং রুমের জানালা দিয়ে তাকাবি না, তারপরেও তাকাচ্ছিস। ওই পাশে ডাইরেক্ট মহিলা হোস্টেলের গেট, তারপর ওই পাশে তাকাস কি জন্যে? না স্যার, ওই পাশে তাকাই নেই স্যার। আসলে হয়েছে কি, রাতের বেলা ঘুমানোর সময় ঘাটটা একটু বাঁকা করে ঘুমাইছি তো, এই জন্য ঘাড়ের মধ্যে খুব ব্যথা হয়ে আছে। ঘাটটা বাম পাশেও করতে পারতেছি না, সোজাও করতে পারতেছি না। বালিশটা মনে হয় একটু রোদের মধ্যে নাড়ি দেওয়া লাগবে স্যার। ও আচ্ছা, এই কথা। আমি তো ভাবছিলাম অন্য কিছু। তো মেয়েদের প্রতি তোর কোনো আকর্ষণই নাই, তুই তাহলে কেমন বেড়া চাল রে? কি ব্যাপার স্যার, আপনি কি আমার এই মেয়েরও কথা করছেন ও মেয়েরও কথা করছেন? আপনি আসলে কোন পক্ষে আমি তো ঠিক বুঝতে পারতেছি না। আসলে হয়েছে কি স্যার, আমি না উম্মে কুলসুম নামের একটা মেয়ে খুবই ভালোবাসি। ওই মেয়েটা ওই হোস্টেলের মধ্যে থাকে, এই জন্যে ওই পাশে একটু তাকায় তাকায় থাকি স্যার। ও আচ্ছা, এই তাহলে ঘটনা। না, আসল কথা মুখ দিয়ে বাইর হইলো তাইলে। শোন, তোর তো আজকে অবস্থা খারাপ আছে, কিন্তু একটা শর্তে তোকে আমি মাফ করব। যেহেতু তুই প্রেমে পড়ছিস, বল অ্যারেঞ্জ ম্যারেজ ভালো নাকি লাভ ম্যারেজ ভালো? একদম ব্যাখ্যা সহকারে বুঝাই দিবি। যদি আমার মনোভূত হয় তাহলে আজকে বাঁচিয়ে যাবি, নইলে কিন্তু অবস্থা খারাপ আছে। আচ্ছা স্যার, ব্যাখ্যা দিচ্ছি, এটা তো কোনো ব্যাপারই না। স্যার, অ্যারেঞ্জ ম্যারেজ মানে হচ্ছে এ এম, আর লাভ ম্যারেজ এটাকে আমরা কিন্তু প্রেম ম্যারেজও বলতে পারি, অর্থাৎ পি এম। একটা জিনিস চিন্তা করে দেখেন, arrange marriage is equal to যদি হয় এ এম, সেটা আপনার শুরু হয় কখন? এ এম শুরু হয় রাত বারোটায়, আর তার শেষ হয় সকাল বারোটায়। তার মানে এর শুরুটা হলো অন্ধকার দিয়ে আর শেষটা হলো কিন্তু আলো দিয়ে। আরেক দিকে দেখেন, প্রেম ম্যারেজ শুরু হয় আপনার দিন বারোটার পর আর শেষ হলো রাত বারোটার পর, অর্থাৎ শুরু কিন্তু আলো দিয়ে হইলেও শেষ কিন্তু এর স্যার অন্ধকার দিয়ে। আমরা যখন অ্যারেঞ্জ ম্যারেজ করি তখন কিন্তু আমরা জানি না যে কার সাথে বিয়ে হচ্ছে, বাপ মা পছন্দ করে দিচ্ছে। শুরুটাতে একটু কনফিউশন থাকে, অর্থাৎ রাতের আধারের মতো, এইরকম রাতের আধার যেমন অন্ধকার যেমন এইভাবে শুরু হইলো, কিন্তু শেষ কিন্তু হয় আবার আলো দিয়ে। যেমন এ এম রাত বারোটায় শুরু, শেষ কিন্তু আলোতে গিয়ে সকাল বারোটায়, অর্থাৎ কি সুন্দর ফকফকা আলো। এই জন্য অ্যারেঞ্জ ম্যারেজ এটা কিন্তু খুবই শুভ, ঠিক আছে? অন্ধকারে শুরু হলেও আলোতে গিয়ে শেষ। আরেকদিকে প্রেম ম্যারেজ অর্থাৎ পিএম, রাত বারোটায় এটার কিন্তু সমাপ্তি ঘটে, আবার শুরু হয় কিন্তু দিন বারোটায়। দেখেন আলোতে শুরু, কত সুন্দর মনের মধ্যে একটা ফুর্তি নিয়ে প্রেম করবেন, প্রেম করিয়ে বিয়ে করলেন, ঠিক আছে? অর্থাৎ দিনের আলোর মতো এটার ফস ফকফকা ভবিষ্যৎ মনে হয়, কিন্তু এইটার সমাপ্তি কিন্তু ওই যে রাত বারোটায় গিয়ে। অতএব আমরা অনায়াসে বলতে পারি যে যেহেতু এটা অ্যারেঞ্জ ম্যারেজটা রাত বারোটায় শুরু, অর্থাৎ অন্ধকারে শুরু হয়ে আলোতে শেষ, সেহেতু এটাই বেটার, অর্থাৎ A M is the perfect, মানে অ্যারেঞ্জ ম্যারেজটাই সবচেয়ে ভালো। না, তুই তো সেই রকম ব্যাখ্যা দিছিস রে, যা আজকে তোকে মাফ করে দিলাম, আজকে আর কিছু করবো না তো।